চুলের যত্নে যত রকম প্রোডাক্টই ব্যবহার করুন না কেন, চুলের যত্নে অবশ্যই উচিত আমাদের একটা ভালো মানের হেয়ার প্যাক ব্যবহার করা। সপ্তাহে একদিন হলে ভালো, না হলে অন্তত মাসে দুবার অথবা মাসে একবার হলেও আমাদের ব্যবহার করা উচিত। একটা ভালো মানের ফেস প্যাক এই জন্যই ব্যবহার করতে বলি একজন হার্বালিস্ট হিসেবে, কেননা একটা ভালো মানের ফেস প্যাক আমাদের যে স্ক্যাল্প এবং চুলটাকে খুব স্মুথলি ক্লিন রাখে, হেয়ার গ্রোথে যেমন হেল্প করে, এছাড়া চুল পড়া তো বন্ধ করে। আরেকটা যেটা বড় কারণ সেটা হচ্ছে আমাদের চুলটাকে এত সুন্দর একটা স্মুথ পর্যায়ে নিয়ে যায় যে আমরা যে নানান রকম হেয়ার সিরাম বলি, আরও নানান রকম হেয়ার অয়েল বলি, নানান রকম টনিক বলি, সেগুলো যখন আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু খুব ভালোভাবে ভেতরে পেনিট্রেট হয়, অর্থাৎ খুব ভালোভাবে কাজ করে। সো বুঝতেই পারছেন আমাদের অন্যান্য হেয়ার প্রোডাক্টগুলোর কাজ খুব ভালোভাবে পরিচালিত করার জন্যই কিন্তু একটা ভালো মানের হেয়ার প্যাক ব্যবহার করা ভীষণ প্রয়োজন। একে কিন্তু আমাদের ঝামেলা মনে করলে একদম চলবে না। Natrico আয়ুর্বেদিক রেসিপির রোজমেরী হেয়ার প্যাক খুব ভালো মানের একটা হেয়ার প্যাক। ঝটপট অর্ডারটি করে ফেলুন।